নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। এটা হলো আমের মালপোয়া, শুকনো মালপোয়া। হ্যাঁ, সুজি দিয়ে কিন্তু নয়, গোবিন্দভোগ চালের গুঁড়ো, আমের পাল্প বা আমের জুস, হুম এইটা দিয়ে, আর ময়দা দিয়েছি, নারকোল দিয়েছি, চিনি দিয়েছি, মৌরি দিয়েছি, ব্যাস এই দিয়ে ভেজেছি। দেখুন, সাদা তেল আর গাওয়া ঘি দিয়ে ভেজেছি। দেখুন তো কেমন সুন্দর হয়েছে। আমি এই রেসিপিটা কালকে আমি আপনাদের করে দেখাবো, হ্যাঁ, আর এইটাই আমি রসে চুবিয়ে দেখাবো। কালকে চোখ রাখবেন। হ্যাঁ, দেখুন কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, মালপোয়া ভেতরে খাস্তা একেবারে সুন্দর, একদম চাল গুঁড়ো দিয়ে করা তো খুব ভালো হয়েছে খেতে। প্রত্যেকটা সুন্দর হয়েছে, প্রত্যেকটা প্রত্যেকটা সুন্দর হয়েছে। এই দেখুন, আমি ভেঙে দেখাচ্ছি, ভেতরটা দেখেছেন তো ফাঁকা কীরকম। এই দেখুন, ঠিক এইরকম হবে। হ্যাঁ, চাল গুঁড়ো দেওয়া দিয়েছি, কিন্তু কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা কিছু দেইনি। হ্যাঁ, আর নারকোল আর ময়দা আর দুধ এই দিয়ে মেখেছি, আর চিনি দিয়েছি অল্প করে। হ্যাঁ, আচ্ছা, দেখছেন তো কেমন সুন্দর হয়েছে। ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসছি।